লগি বৈঠা প্রস্তুত রাখতে হবে। সময় কিন্তু খুব কাছাকাছি চলে আসছে। একটা বিদ্রোহের সময়, একটা লড়াইয়ের সময়, একটা ডাকের সময় খুব নিকটে চলে আসছে। দেশবাসী এর মধ্যে দেখেছে জ্বালাও পোড়াও পুড়িয়ে মানুষ হত্যার মাধ্যমে জঙ্গি হামলা চালিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে সারা দেশটাকে আজকে একটি জাহান্নামে পরিণত করে দিয়েছে। দেশবাসী আজকে দেখতে পাচ্ছে, ইয়াং জেনারেশন, বিশেষ করে আমার জেনজে জেনারেশনের ছোট ভাই এবং বোনেরা, আপনারা ইয়াং বয়সে রক্ত টকবক করা এই যুবক বয়সে দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, দেশের মানচিত্রের জন্য যেটি করতে পারবেন সেটি কিন্তু বৃদ্ধ বয়সে করতে পারবেন না। হয়তোবা একটা সময় দেশের ইতিহাস পড়বেন, দেশের ইতিহাস পড়ে আফসোস করবেন, হায় আল্লাহ, আমি হয়তো দেশের জন্য কিছু করতে পারতাম, আমি কেন তখন করি নাই। তথাপি আপনার সামনে কিন্তু এখন একটি উত্তম সময় এসেছে নিজের দেশের জন্য, নিজের গ্রামের জন্য, নিজের মাটির জন্য কিছু করার একটি উত্তম সময় এসেছে। এই হায়নার দলকে, এই ডেভিল ইউনূস গংকে যদি দেশ থেকে বিতাড়িত করতে না পারেন, তাহলে কিন্তু একটা কঠিন চরম পরিস্থিতির মধ্যে আপনাদেরকে পড়তে হবে এবং এর পরিণতি খুব ভয়াবহ একটা পরিণতি কিন্তু ভোগ করতে হবে। এরই মধ্যে আমরা দেখেছি জাতিসংঘের দুটি মানবাধিকার কমিশন থেকে এবং বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান থেকে তারা একটি প্রতিবেদন দাখিল করেছে, যে প্রতিবেদনে দেখা যাচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে সারা বাংলাদেশে প্রায় এক কোটি ষাট লক্ষ মানুষ অতীব দারিদ্র্য সীমা এবং খাদ্য সংকটে ভুগবে, যার মধ্যে প্রায় বিশ লক্ষ শিশু পুষ্টিহীনতায় ভুগবে। তথাপি দেশে কি কত বড় একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের সামনে অপেক্ষা করছে, একবার একটু চিন্তা করে দেখুন। এই ডেভিল ইউনূস সরকারের মাত্র তিন মাসের ব্যবধানে দেখেছেন সারা দেশব্যাপী কিভাবে ওই যে গাজী টায়ার গ্রুপে আগুন ধরিয়ে একশো তেইশ জন শ্রমিককে নির্বিচারে পুড়িয়ে হত্যা করার মাধ্যমে যেভাবে তারা শুরু করেছে এই রাষ্ট্র কায়েম, এবং তার পরিপ্রেক্ষিতে জানেন এই তিন মাসের ব্যবধানে আমরা দেখেছি দেশের তিরিশ লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে গেছে, আর তার মাধ্যমেই দেখেছি পাঁচ হাজার জন নতুন কোটিপতি বৃদ্ধি পেয়েছে। একমাত্র আট মাসের ব্যবধানে এই সরকার আসার আপনারা দেখেন সারা দেশব্যাপী একশো তেইশটা শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে। কেন শিল্প কলকারখানা বন্ধ হবে না? দেশের আর্থ সামাজিক, দেশের বিদ্যুৎ খাত, গ্যাস খাত, দেশের নিরাপত্তা, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের খাত, একটি খাত দেখাতে পারবেন না কেউ যে খাতে তারা ন্যূনতম সংস্কার বলেন, উন্নয়ন বলেন, কোনো কিছু করতে পেরেছে। শুধু দখল, নৈরাজ্য সৃষ্টিকারী এই সরকারের একটা শীর্ষ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যে মাত্র চোদ্দ মাসের ব্যবধানে সে নিজেই প্রায় তিন হাজারের অধিক কর্মচারীকে তিনি সরকারি চাকরি দিয়েছেন মোটা অঙ্কের অর্থের বিনিময়ে, যার মাধ্যমে তিনি এরই মধ্যে হাজার হাজার কোটি টাকা লুফে নিয়েছেন। তথাপি আমি দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, দেশের মানচিত্র রক্ষার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনাদের সক্রিয় ভূমিকা থাকতে হবে, আপনাদের ঐক্যবদ্ধ করতে হবে, সংগ্রামী পরিষদ গড়ে তুলতে হবে। মিত্র বাহিনীদেরকে নিয়ে একটি সশস্ত্র সংগ্রামী বাহিনী প্রয়োজন হলে তৈরি করতে হবে, লগি বৈঠা প্রস্তুত রাখতে হবে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যেহেতু জীবদ্দশায় তিনি বেঁচে আছেন, তিনি সুস্থ আছেন, দেশের জন্য কিছু করার প্রত্যয় নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন আপনাদের সাথে নিয়ে। আমার আওয়ামী লীগের তৃণমূল ভাই এবং বোনেরা, স্ব স্ব জায়গা থেকে নিজেদের মধ্যে আরো যোগাযোগ বৃদ্ধি করুন, একে অপরের মধ্যে পূর্বের কোনো রেষারেষি থাকলে সেগুলো ভুলে যেতে হবে এবং আগামীতে একটি চূড়ান্ত বিজয়ের ডাকের জন্য, বিজয় মিছিলের জন্য, বিজয়ের জন্য একটি সংগ্রাম আমাদের অবধারিত, যে সংগ্রাম আমাদের চালিয়ে যেতে হবে, আমাদের একটি চূড়ান্ত সংগ্রাম করতেই হবে। আপনারা দেখেছেন চট্টগ্রামের তিনটি নৌবন্দর এরই মধ্যে ইসরায়েলকে দিয়ে দেওয়ার জন্য সরকার সমস্ত বন্দোবস্ত করে ফেলেছে। ডিসেম্বরে তিনি ফাইনাল স্বাক্ষর করবেন, কিন্তু তার আগেই ইসরায়েলি সেই প্রতিষ্ঠান ইভেন্ট নৌশিপ লিমিটেড নামে যে প্রতিষ্ঠানটি রয়েছে তার এরই মধ্যে সেখানে কার্যক্রম শুরু করে দিয়েছে। তথাপি আমি বলবো, দেশের আপামর আমার মুসলমান ভাই এবং বোনেরা, যেখানে ইসরায়েলের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, সেখানে ইসরায়েলের কাছে আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে ইসরায়েলের প্রতিনিধি ডেভিড ইউনূস দিয়ে দিচ্ছে, আপনারা কেন নীরব আছেন? তথাপি দেশবাসীকে এরই মধ্যে কিন্তু এখন এক অভিন্ন হয়ে সোচ্চার হতে হবে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, মানচিত্র রক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য। আপনাদের দৃঢ় চিত্তে একটি কথাই বলতে চাই, আমাদের মাথার উপরে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এখন পর্যন্ত বেঁচে আছেন, আমাদের সাথে আল্লাহর তাআলার বিশেষ রহমত রয়েছেন, নবী রাসূলগণের প্রতি যে ভালোবাসা এবং তাদের দোয়া রয়েছেন, যার বদৌলতে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে এই দেশ থেকে এই দেশের সার্বভৌমত্ব আমরা ছিনিয়ে আনবো, আমরা রক্ষা করব আমাদের দেশের মানচিত্র, লাল সবুজের পতাকা। তাই আমি আপনাদের বলবো, এক অভিন্ন হয়ে একটি নিরবিচ্ছিন্ন ভাবে একটি সশস্ত্র সংগ্রামের জন্য দৃঢ় প্রত্যয় এবং তার জন্য স্ব স্ব জায়গা থেকে নিজেদের মধ্যে প্রস্তুতি নিতে হবে। সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে, সকল প্রকার কষ্ট, ঝড় বৃষ্টি অপেক্ষা করে আমরা আমাদের মাতৃভূমি, আমরা আমাদের দেশকে লাল সবুজের পতাকাকে রক্ষার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করব, তারই শপথ নিতে হবে স্ব স্ব জায়গা থেকে, তবেই আমাদের চূড়ান্ত বিজয় আসবে ইনশাআল্লাহ। সকলকে শপথ নিতে হবে রাজপথে নেমে, চূড়ান্ত বিজয় না নিয়ে ঘরে ফিরবো না, চূড়ান্ত বিজয় না নিয়ে বাড়ি ফিরবো না, চূড়ান্ত বিজয় না নিয়ে কারোর সাথে প্রয়োজন হলে দেখা করব না, কথা বলবো না, আমরা আমাদের চূড়ান্ত বিজয় নিয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। ওয়াখির জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।